এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে বাংলার জেলায় জেলায়, তাতে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আজকে রাতের দিকে। অবশ্যই একটি ঘূর্ণাবর্ত ছিল এবং ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হবে। কোন জায়গায় তৈরি হবে? উড়িষ্যা সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূল এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, ঠিক এই জায়গাতে একটি নিম্নচাপ তৈরি হবে। তবে এই নিম্নচাপের যে ব্যাপক শক্তি তেমনটা নয়, তবে নিম্নচাপের জন্য উড়িষ্যাতে ভারী বৃষ্টির পূর্বাভাস আজকে ছিল, হয়েছে এবং আস্তে আস্তে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আগামী 48 ঘন্টার মধ্যে পশ্চিম দিকের অনেক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে আজকে বৃষ্টির সম্ভাবনা ছিল 24 পরগনা, মেদিনীপুরের দিকে ভারী ধরনের কোনো কোনো জায়গায় হবার কথা বলা হয়েছিল। বাকি প্রত্যেকটা জেলাতে বলা হয়েছিল অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, তবে সেটা হালকা থেকে মাঝারি। আজকে রাতের দিকে কি আমরা দেখতে পাচ্ছি? উড়িষ্যার দিকে আমরা বৃষ্টি অবশ্যই দেখতে পাচ্ছি, ভারী ধরনের হতে পারে উড়িষ্যার উপকূলবর্তী জায়গাগুলোর দিকে, কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ততটা বৃষ্টি নেই, কোনো কোনো জায়গায় ঝিরঝিরে হতে পারে এমনটা পূর্বাভাস। তবে আগামীকাল বৃষ্টিটা হবার কথা যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বিশেষ করে রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গা এবং পার্শ্ববর্তী কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আর দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এখানে বলা হয়েছে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিটা হবে, এটাই বলতে চাইছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে রাতের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে অবশ্যই। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাতে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহযোগে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে হালকা মাঝারি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা বৃষ্টিপাত হতে পারে। আর উত্তর পশ্চিম আসামের দিকে বরপেটা, এছাড়া রয়েছে গোয়ালপাড়া, এদিকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গার দিকে। আগামীকাল কি হবে? আগামীকাল দক্ষিণবঙ্গের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে আপনাদের বললাম যে পশ্চিম দিকের জেলাগুলোতে আবহাওয়া দপ্তর জানিয়েছেন একটু ভারী বৃষ্টি হতে পারে। এর মধ্যে তাঁরা যেটা বলতে চাইছেন, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে হতে পারে, তবে এই মুহূর্তে সেরকম দেখা যাচ্ছে না, তবে তাঁরা জানিয়েছেন এটা হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও ভারী বৃষ্টির পূর্বাভাস অবশ্যই আমরা দেখতে পাচ্ছি, যেমন রয়েছে ধানবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গা, জামশেদপুর এখানে হতে পারে। আর আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে ব্যাপক কিছু হবে না, হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তাই আগামীকাল বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে একটু বাড়বে। এর পাশাপাশি দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে নিম্নচাপ প্রভাবের জন্য। আর ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এটা রয়েছে মূলত 27 তারিখ দেখা যাচ্ছে, তবু এটা 27 তারিখ সকালের দিকে আমরা লক্ষ্য করতে পারছি, সেটা 26 তারিখ শেষ রাতের দিকে হতেও হতে পারে। এছাড়া 27 তারিখ সারা দিনের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে বলা হয়েছে যে 27 তারিখে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা ছাড়াও অন্যান্য কিছু জেলাতে বৃষ্টি বাড়বে। যেমন একদিকে রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানেও বৃষ্টি কোথাও কোথাও ভারী ধরনের হতে পারে, এটা জানানো রয়েছে। এছাড়া রয়েছে বীরভূম জেলার দিকে, ঝাড়খণ্ডের দিকেও মাঝারি থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। আর 27 তারিখ থেকে যে একটা আপডেট রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোতে 27 তারিখ রাতের পর থেকে বৃষ্টিপাত বাড়বে। আর 27 তারিখ শুক্রবার অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, এখানে মূলত বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং ত্রিপুরার দিকে 27 তারিখ থেকে যে বৃষ্টিটা বাড়বে 27, 28, 29, 30, ত্রিপুরাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলতে পারে। এই রয়েছে মোটামুটি একটা আবহাওয়ার পূর্বাভাস। অর্থাৎ বলতে গেলে এক কথায় একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে আজকে রাতের দিকে। সেই নিম্নচাপের জন্য বাংলার দিকে কিছুটা বৃষ্টিপাত অবশ্যই বাড়তে পারে, তবে সেটা পশ্চিম দিকের জেলাগুলোতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, আর উত্তরবঙ্গে 27, 28 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। আর এই নিম্নচাপ সরাসরি বাংলায় আসছে না, উড়িষ্যা, ছত্তিশগড় হয়ে আরও পশ্চিমের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মূলত একটা আপডেট। দেখতেই পাচ্ছেন নিম্নচাপটা পুরোপুরিভাবে উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের দিকে অবস্থান করার সম্ভাবনা রয়েছে আজকে মাঝরাতের দিকে।